আসসালামু আলাইকুম। আমার পাশে দেখতে পাচ্ছেন একজনের হাতের এই কবজির মধ্যে গ্যাংলিয়ন সিস্ট হয়েছে, আর সেটাকে চাপ দিয়ে মিশিয়ে দেওয়া হচ্ছে। এখন অনেকেই চিন্তা করে থাকেন এটা যাবে কি না, আর এটা কি পরিমাণে আপনার ক্ষতিকর হতে পারে। একটা জিনিস মাথায় রাখবেন, যদি গ্যাংলিয়ন সিস্ট হয়ে থাকে সেটা কিন্তু কখনোই ক্ষতিকর কোনো সিস্ট নয়, এটা হচ্ছে বিনাইন, এটা আপনার কোনো ক্ষতি করবে না। তবে যদি এই গ্যাংলিয়ন সিস্ট হয় তাহলে আপনি কি কি করতে পারেন, আর স্ক্রিনে দেখানো যে চিকিৎসা পদ্ধতি আছে এইভাবে আপনি চিকিৎসা করবেন কিনা। প্রথমেই বলে নেই, সেটা হচ্ছে যদি আপনি ঠিক স্ক্রিনের মতো করে চিকিৎসা নেন, আপনার চাপ দিয়ে আপনার এই গ্যাংলিয়ন সিস্টটাকে মিশে দেওয়া হচ্ছে, তাহলে আপনি এটা মাথায় রাখেন যে এই গ্যাংলিয়ন সিস্ট আবার ফিরে আসবে ঠিক একই জায়গাতে অথবা অন্য কোনো জায়গাতে তার স্থান তৈরি করে নেবে, মানে এই গ্যাংলিয়ন সিস্টটা আপনার আবার হবে। তো এই গ্যাংলিয়ন সিস্টকে যদি আপনি স্থায়ীভাবে সরাতে চান, এর জন্য আপনার কিছু চিকিৎসা পদ্ধতি রয়েছে এবং এর জন্য হোমিওপ্যাথি আপনাকে খুবই খুবই স্পেসিফিকভাবে আপনাকে সাহায্য করবে। আর এর পূর্বে আপনাকে জানতে হবে যে এই গ্যাংলিয়ন সিস্ট আসলে কি কি কারণে হয়ে থাকে। গ্যাংলিয়ন সিস্টের যে কারণ সেটা হচ্ছে যদি বিভিন্ন জয়েন্ট বা টেন্ডন যেগুলো রয়েছে, মানে হচ্ছে জয়েন্টটাকে আটকায় রাখছে যারা, যে এই পেশিটার নাম হচ্ছে টেন্ডন, এই পেশিতে যদি কোনোভাবে আঘাতপ্রাপ্ত হয় অথবা এই পেশির উপরে যে আবরণটা থাকে এই আবরণ যদি ছিঁড়ে যায় বা এর দুর্বলতা তৈরি হয়, সেই ক্ষেত্রে এই জায়গাতে এই তরল মানে ফুলে জমা হয়ে থাকে বা সিস্ট তৈরি হয়। এবং যদি কোনো হাড়ের বা কোনো মানে জয়েন্টে আঘাত পায়, এই আঘাতের কারণেও কিন্তু এই সিস্ট হতে পারে। আরেকটা কারণে এই সিস্ট হতে পারে, সেটা হচ্ছে যে যদি সাইনোভিয়াল ফ্লুইড হাড়ের জয়েন্ট থেকে বের হয়ে আসে, সেটা কিন্তু এই যে সিস্ট আকারে বাইরে বেরিয়ে আসতে পারে। ঠিক এই তিনটা কারণেই এই সাইন সিস্ট হয়ে থাকে বা গ্যাংলিয়ন সিস্ট যেটাকে বলা হয়, কবজিতে বা বিভিন্ন জয়েন্টে হতে পারে। তো সাইনোভিয়াল ফ্লুইডটা হচ্ছে যে আপনার বিভিন্ন জয়েন্টে জয়েন্টটা যে নড়াচড়া করবে, ঠিক নড়াচড়ার জন্য যে একটা তরল দরকার সেটা হচ্ছে সাইনোভিয়াল ফ্লুইড। তো এই ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি মেডিসিনগুলো কীভাবে কাজ করে, আমরা সবসময় কারণের উপর জোর দিয়ে থাকি। সেটা হচ্ছে যে তিনটি কারণ বললাম, এই তিনটি কারণ খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য আমাদের হোমিওপ্যাথিতে কনস্টিটিউশনালি অনেকগুলো মেডিসিন আসতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে যেটা গুরুতর এবং সবসময় রেগুলারই ব্যবহার করা হয়ে থাকে, যদি টেন্ডন বা জয়েন্ট এর মধ্যে যদি এর দুর্বলতা বা টেন্ডন ছিঁড়ে যায় বা এর আবরণের ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষেত্রে আমরা রুটা গ্রাভিউলেন্স এই মেডিসিনটাকে আমরা ব্যবহার করতে পারি কারণের উপর ডিপেন্ড করে। এবং যদি দীর্ঘদিন আঘাতের কোনো হিস্ট্রি থাকে সেই ক্ষেত্রে আমরা আর্নিকা, হাইপারিকাম এই ধরনের মেডিসিনগুলোকে চিন্তা করতে পারি। আর যদি সাইনোভিয়াল ফ্লুইড শরীরের ওই স্থান থেকে স্থানচ্যুত হয়ে যায়, এখান থেকে বের হয়ে যায় এবং সিস্টের তৈরি হয় বা ঠিক এই সিস্টের জায়গাটা ফুলে উঠছে এবং ব্যথা করে, এই রকম ক্ষেত্রে অবশ্যই আমরা ক্যালসিয়াম ফ্লোরিকাম বা ক্যালকেরিয়া ফ্লোর এই মেডিসিনটাকে চিন্তা করতে পারি। এই তিনটি মেডিসিন বিভিন্ন লক্ষণের উপর ডিপেন্ড করে এবং এর পোটেন্সি পাওয়ার সিলেকশন করে আমরা দিয়ে থাকি। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধগুলো সেবন করা প্রয়োজন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।